প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জিএসএম পয়েন্ট সুজন থেকে আমি আছি আবারও আপনাদের মাঝে সুজন। তো এই মুহূর্তে আমাদের হাতে দেখতে পাচ্ছেন এম তেইশ একটি ফোন, এম তেইশ। তো এই ফোনটাতে কি সমস্যা আমি দেখাচ্ছি। আমরা যখন ফোনটাকে চালু করছি প্রথমে লেখা আসে, তারপরে ডিসপ্লেটা হোয়াইট হয়ে যায়। আমরা দেখাচ্ছি, একটু অপেক্ষা করুন, ফোনটাকে আমরা রানিং করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু স্যামসাং লেখা আসছে, এখনই ডিসপ্লেটা হোয়াইট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে এটার প্রবলেম। তো কাস্টমার ভাই অলরেডি অন্য এক জায়গা থেকে, সরি এটা আমাদের কাছে এক দোকানদার ভাই পাঠাইছে, উনি এটাতে দুই থেকে তিনটা ডিসপ্লে লাগিয়ে দেখছে, কিন্তু একই সমস্যা। তো এই সমস্যাগুলো আসে আমাদের সিপিইউ থেকে। এটা আমরা আশা করি সিপিইউটাকে রিভলভ করলে ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমরা এটাকে সিপিইউ রিভলভ করবো এবং সিপিইউ রিভলভের যে প্রসেসটা, ফুল প্রসেসটা আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মাদারবোর্ডটাকে আলাদা করে নিছি। তবে দুর্ভাগ্যবশত আমরা মাইক্রোস্কোপ ক্যামেরা দ্বারা এটি ফুটেজটাকে রেকর্ড করেছিলাম, তো আমাদের ভাইরাসে অ্যাটাক করার কারণে আমাদের ফুটেজটা ড্যামেজ হয়ে গেছে, তার জন্য আপনাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। তো এখানে আমরা মোবাইল দ্বারা যে রেকর্ডটা করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করছি। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, বেশিক্ষণ না, মাত্র কয়েক মিনিট দেখলে বুঝতে পারবেন যে আসলে সমস্যাটা কি সমাধান হচ্ছে কিনা বা আমাদের কাজের প্রসেসগুলো কি কি। হয়তোবা আমরা ভিডিওটার স্পিডটা বাড়িয়ে দিচ্ছি, তো স্পিডটা বাড়িয়ে দেওয়ার কারণে ভিডিওটা অনেক লং ছিল, এটা শর্ট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু পিসিবি লকারে আমাদের ফোনটাকে আটকে নিয়েছি। নেওয়ার পরে এখন আমরা যেটা করছি, এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে ট্যাবটা আছে ওই ট্যাব দিয়ে ডেকে নিচ্ছি, বিভিন্ন যে আইসিগুলো আছে ওইগুলোকে সেফটি দিচ্ছি যেন ওই আইসিগুলোতে কোনো প্রকার হিট না লাগে। কারণ আমরা যদি একটা কাজ করতে গিয়ে আরেকটা সমস্যা করে ফেলি, সেই ক্ষেত্রে কিন্তু আবারও ওই সমস্যাটা আমাদেরই সমাধান করতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা অনেক ক্যাচালায় পড়তে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি আমি দেওয়ার পরে অন্য আইসিগুলো সেফটি দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আমাদের যে নাইফ দ্বারা এবং কি হট ইয়ার গানের সাহায্যে আমরা আইসিটাকে উঠানোর চেষ্টা করছি এবং কি আইসিটাকে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন উঠানোর পর এখন আমরা যেটা করতেছি, আমাদের যে সোল্ডারিং উইক আছে মানে ডিসোল্ডারিং উইক, ওইটার মাধ্যমে আমরা মাদারবোর্ডটাকে ক্লিন করে নিচ্ছি। আমাদের যে সোল্ডারিং আয়রন আছে ওই সোল্ডারিং আয়রন দিয়ে আমরা মাদারবোর্ডটাকে ধীরে ধীরে ক্লিন করে নিচ্ছি। তো এটা যখন আমাদের পরিপূর্ণ ক্লিনিং কমপ্লিট হবে তারপরে আমরা আমাদের সিপিইউটাকে ক্লিন করতে হবে। তো আর এই কাজগুলা যারা নতুন টেকনিশিয়ান আছেন আপনাদের উদ্দেশ্যে বলি, ক্লিনিং ক্ষেত্রে এটা সিপিইউ হোক বা যেই আমাদের বোর্ড হোক, মাদারবোর্ড হোক, সেই ক্ষেত্রে তাড়াহুড়া করা যাবে না, খুবই ধীরে ধীরে কাজটা করতে হবে। আপনি যত ধীরে ধীরে আস্তে আস্তে কাজটা করবেন ততই সফলতা অর্জন করতে পারবেন। তো এখানে দেখুন আমরা কিন্তু ধীরে ধীরে কাজটা করে যাচ্ছি, ধীরে ধীরে বোর্ডটাকে আমরা ক্লিয়ার করার চেষ্টা করে যাচ্ছি। তো যখন আমাদের বোর্ড কমপ্লিট হয়ে যাবে তখন আমরা এটাকে আবারও ক্লিন করে নিব। তো যাই হোক, এখন আমরা দেখতে পাচ্ছেন আমাদের বোর্ড ক্লিনের ক্লিন।
সোল্ডারিং উইকের মাধ্যমে সমান করার পর বলগুলো আমরা বোর্ডটাকে ক্লিন করে নিলাম ম্যাজিক ফোমের মাধ্যমে। বোর্ডটাকে ক্লিন করার পর এখন আমরা যেটা করব, আমরা আমাদের আইসিটাকে ক্লিয়ার করব এবং কি আইসিটাকে ক্লিয়ার করার পর আমরা আইসিটার বল তৈরি করে নিব। আর প্রিয় দর্শক, আপনাদের সকলের উদ্দেশ্যে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করে দিবেন, যেন পরবর্তীতে এ ধরনের ভিডিও আপলোড করলে সর্বপ্রথমে আপনাদের ফোনে চলে যায়। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর লাইক দিলে আপনাদের লাইক দেখে ভিডিওতে যত বেশি লাইক পড়ে ভিডিও তৈরি করতে ততই ভালো লাগে। তো এখানে দেখুন আমরা কিন্তু ডিসোল্ডারিং উইকের মাধ্যমে আমাদের যে সিপিইউটা আছে সিপিইউটাকেও ক্লিন করে নিচ্ছি, আর সিপিইউর বলগুলো সুন্দরভাবে সমান করে নিচ্ছি। এখানে সমান করার ক্ষেত্রে কিন্তু আমি দেখতে পাচ্ছেন আইএসএম ফাইভ ব্যবহার করছি, কারণ আমাদের সিপিইউর বলগুলো যেন খুব সহজে আমরা ইজিলি এখান থেকে ক্লিন করতে পারি আইএসএম ফাইভের মাধ্যমে। কারণ সিপিইউর বলে অনেক বলের মধ্যে পেস্টিং থাকে, আর পেস্টিং থাকার কারণে আমরা যখন এগুলো ভালোভাবে ক্লিন না করি সেই ক্ষেত্রে আমাদের স্টেনসিল রেখে যখন আমরা বল তৈরি করতে যাই সেই ক্ষেত্রে কিন্তু আমাদের বলগুলো তৈরি হয় না। যে কারণে আমরা ডিসোল্ডারিং উইক এবং কি আমাদের আইএসএম ফাইভের মাধ্যমে এগুলো ক্লিন করার চেষ্টা করে থাকি খুব সুন্দরভাবে। আর আমি সিপিইউর কাজে যেই বিষয়গুলো সবচেয়ে বেশি ফোকাস দিই, আমাদের মাদারবোর্ড ক্লিনিং এবং কি সিপিইউ ক্লিনিং, এগুলো যদি সুন্দর হয় তাহলে আমাদের কাজগুলো খুবই সুন্দর হয়। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন আমাদের সিপিইউ ক্লিনিং শেষ। এখন আমাদের কাজ হচ্ছে স্টেনসিল খুঁজছি যে আমাদের এই স্টেনসিল কোনটা এটার সাথে মিলছে। তো আমরা স্টেনসিলটা অবশেষে পেয়ে গেলাম এবং কি আমরা এখানে সিপিইউটাকে রেখে স্টেনসিলটাকে দিয়ে ডেকে দিচ্ছি। ডাকার পর এখন আমাদের যেটা করতে হবে পিপিডি পেস্ট ইউজ করতে হবে। দেখতে পাচ্ছেন পিপিডি পেস্টের মাধ্যমে আমরা বল এটার যে বলগুলো আছে এগুলো তৈরি করে নিব। তো এখানে দেখুন পিপিডি পেস্ট দেওয়ার পরে টুইজারের সাহায্যে আমরা একদিক থেকে চাপ দিয়ে ধরছি। চাপ দিয়ে ধরার কারণে কিন্তু আমার হাতের জন্য আপনারা অনেক কিছুই দেখতে পাচ্ছেন না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কারণ আমি ভাবছিলাম যে আপনারা ওই যে মাইক্রোস্কোপ ক্যামেরার মাধ্যমে ভিডিওটা দেখতে পারবেন। তো মাইক্রোস্কোপ ক্যামেরার ফুটেজটা নষ্ট হওয়ার কারণে কিন্তু আপনারা এই ভিডিওটা দেখতে পাচ্ছেন না, বা হাতের মাধ্যমে কাজটা করছি সেটাই দেখতে পাচ্ছেন। তো দেখুন এখানে কিন্তু আমাদের বল তৈরির কাজ কমপ্লিট এবং কি আমরা হিট দিয়ে বলগুলোকে সমান করে নিলাম হালকা পেস্ট দ্বারা, এবং কি পিসিবি লকারে আবারও আমরা বোর্ডটাকে আটকিয়ে নিচ্ছি। আটকানোর পর এখন হালকাভাবে পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন আমরা এখানে সিপিইউটা রেখে সুন্দরভাবে সিপিইউটাকে মেজারমেন্ট করে এখানে বসিয়ে দিব। বসানোর পর আমরা দেখতে পাচ্ছেন এখানে আমরা আবারও হট ইয়ার গানের সাহায্যে ধীরে ধীরে হিট করে নিব। ধীরে ধীরে হিট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ধীরে ধীরে হিট করার পর যখন আমাদের সিপিইউটা বসে যাবে তখন আমরা একটু নাড়া দিয়ে হালকাভাবে নাড়া দিয়ে আমরা তারপর এটাকে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমাদের সিপিইউ বসানো কমপ্লিট। এখানে আমাদের সিপিইউ অলরেডি বসে গেছে। তো এখন আমরা যেটা করব, আমরা এখান থেকে উঠিয়ে একটু ক্লিনিং করার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন একটু ক্লিনিং করে নিচ্ছি বোর্ডটাকে। আমরা একটু ক্লিন ক্লিনিং করার পর এখন আমরা যেটা করব, আমরা বিভিন্ন যে ট্যাবগুলো আছে ট্যাবগুলো উঠিয়ে নিব। মাদারবোর্ডটাকে আলাদা করার পর ট্যাবগুলো উঠানোর পর এখন আমরা যেটা করব, আমরা যে আমাদের বডির সাথে বোর্ডটাকে অ্যাডজাস্ট করে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বডির সাথে বোর্ডটাকে অ্যাডজাস্ট করার পর আমরা এখানে একটা স্ক্রু লাগিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখন আমরা যেটা করছি, দেখতে পাচ্ছেন আমরা ফোনটা রানিং করে আপনাদের মাঝে দেখাবো।
প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমরা পুরোটা কাজ কমপ্লিট করে নিছি। তো এখন আমাদের চেক দেওয়ার পালা, আমরা এখন এটাকে চেক দিয়ে দেখব যে আমাদের কাজটা কমপ্লিট হলো কিনা। প্রথমে আমরা চার্জারটা লাগিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ আমাদের চার্জিং লোগো আসছে। আমাদের চার্জিং লোগো কমপ্লিট নিচ্ছে কিনা বা ডিসপ্লে থাকছে থাকছে কিনা, তো দেখতে পাচ্ছি ডিসপ্লে অলরেডি আছে। তারপর আমরা পাওয়ার অন করে দেখছি। তো দেখতে পাচ্ছি আমাদের এটা অলরেডি পাওয়ার চলে আসছে। তো আমরা দেখি আমাদের ডিসপ্লেটা থাকে কিনা। আগে কিন্তু মানে সর্বপ্রথমে আপনাদের সাথে যখন দেখাইছি হোয়াইট হয়েছিল, তো এখন দেখুন এখানে কিন্তু এখনও হোয়াইট হয় নাই, তার মানে আমাদের কাজটা কিন্তু কমপ্লিট। আর আরেকটা বিষয় হচ্ছে আপনারা বাংলাদেশের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন এবং কি আপনাদের মতামত কমেন্টে জানাতে পারেন। আর আপনাদের শখের ফোনগুলো যদি আমাদের মাধ্যমে রিপেয়ার করাতে চান, বাংলাদেশের যে যেখান থেকে রিপেয়ার করাতে চান, আমাদের যেই নাম্বারটা ডিসক্রিপশনে দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের মাধ্যমে আপনারা কুরিয়ান সার্ভিসের মাধ্যমে খুব সুন্দরভাবে এই কাজগুলো করতে পারবেন এবং কি প্রত্যেকটি কাজে আমরা যারা দূর থেকে ফোনগুলো পাঠায় ভালো একটা ওয়ারেন্টি দিয়ে থাকি কাজের, যা আমাদের ওই কনফিডেন্স থাকে যে এই ফোনটা সমস্যা দিবে না। তো দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ আমাদের কাজটা কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এখানে কিন্তু টাচ এবং কি ডিসপ্লে কিন্তু যাচ্ছে না, এই যে দেখুন প্রথম কিন্তু হোয়াইট হয়ে গেছিলো, কিন্তু এখন কিন্তু সব ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।